তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটু নদীতে বেড়াতে। তো দেখুন এই নদীর মানে এখানকার সমস্ত পরিবেশ হেভি দেখার মতো। তো চলুন, অনেক দূর আজকে ওয়েদার দেখে টুম্পার খুব ইচ্ছা হলো চলো নদী ঘুরে আসি।
আজকের ওয়েদার খুব ভালো আছে।
চলো নদী ঘুরে আসি।
মাঠের মধ্যে কি সুন্দর হয়ে আছে, বালির মধ্যে।
তো বন্ধুরা দেখুন নদীর ওপার থেকে সমস্ত মানুষজন আসছে এপারে, যে যার নিজের নিজের জীবিকা জীবিকার জন্য। তো এই দেখুন সবাই জল মানে গরমে অনেক জল কমে গেছে, সবাই দেখুন ওখান থেকে হেঁটে হেঁটে আসছে। মানে নদী নৌকো কোথায়, ওই যে মাথায়, সেখান থেকে হেঁটে হেঁটে আসছে। খুব বেশি জল নেই এখন, খুব সামান্য জল আছে, কিন্তু কিছুটা জায়গা আছে যেখানে জলের স্রোতটা বেশি, সেখানে গভীরতা আছে, তো সেখানে নৌকো চলে। বাকি সব ওইদিকে আবার কি যেন দেখি খুঁজে পাওয়া গেছে।
ঘাগরা কাটা
সেই ছোটবেলার স্মৃতি, বাবারি আমরা কত মাঠে পেয়েছি এই কাঁকড়া কাটা বলে এগুলোকে, কাঁকড়া কাটা মাথায় দিলে এই দেখুন কি করেছে, মাথার মধ্যে লাগিয়ে দিয়েছে। বদমাইশ লোক, খুব বদমাইশ। এই দেখুন এগুলোকে বলে ঘাগড়া কাটা।
দেখা দেখে আসছে।
হুম, এই যে দেখুন এই যে গাছটা। চলুন আজকে আরো অনেক কিছু দেখবো, চলুন সঙ্গে থাকবেন কিন্তু। দেখো দেখো এইটাকে মানা বলে, এটা মানা নয়, এটাকে বলে কুশ। কুশ, এটা হচ্ছে কুশ গাছ। ওই তো জলের পাইপ, দেখি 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 দেখি, এই চলে এসছে একদম জলের কাছে। জল একদমই নেই, আমরা হেঁটে হেঁটে ওপারে যাব। চলুন, জল একদম কম হয়ে গেছে, একদম কম। না আবার ওই দিক, ওই দিকটাতে গভীর আছে, ওই দিকটাতে নৌকো চলছে তো, ওই দিকটাতে গভীর আছে।
হুম।
পানি পড়ে আসবে নাকি?
পুরো মাঝখানে।
দেখো কতটা জল আছে।
আমার ছেলে নাকি
বন্ধুরা দেখুন বনফুল, আরে সাবাস, যা লাগছে না দেখতে। দেখুন এই দেখুন খুব সুন্দর দেখতে। এসব বাইরে না বেরোলে পরে এসব দেখা যায় না, এগুলো সব নদীর বালিতেই বেশি হয়। তো চলুন ওইদিকে দেখি, ওই কি বলে ওটাকে, উম কি বলে যেন ওটাকে, ভুলে গেলাম।
এই দেখুন আমরা চলে এসেছি কাশ বনের ভিতরে। এটা হচ্ছে কাশ, বাবারি হেভি ধার আছে পাতাগুলো, খুব ধার, খুব ধার। এটা হচ্ছে কাশবন। এদিকটা তো অনেকটা আছে দেখুন, ঘন জঙ্গল, ঘন জঙ্গল। বাবারি, না ভেতরে যাব না, চলো দেখি ওইদিকে একটা ছোট ঝাঁক আছে, ওখানে যাই। খুব সুন্দর শাক হয়েছে ওখানে, শাক তুলবো। আজ দেখুন, আর কি মজা, কি মজা। ব্লেডের মতো ধার পাতাগুলো দেখুন, পাতাগুলো ব্লেডের মতো ধার, বাপরি বাপ, খুব হাতে লাগছে খসখস করে। যাই হোক, ধরতেও খুব মজা লাগছে। চলো শাক তুলি। এটা বলি মালঞ্চ শাক, দেখুন কি সুন্দর শাক হয়েছে। তাই আজকে মালঞ্চ শাক খানিকটা তুলে নিয়ে যাই। কি লাগছে দেখতে, কোনো সার নয়, কোনো রকম কোনো নোংরা নয়, একদম টাটকা শাক। আজকে বেশ টাট শাক দিয়ে ভাত খাওয়া হবে।
হাট বানাচ্ছে।
আমি আমার নাম লিখে দিয়ে যাই। চল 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 চলো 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 চলো।
কত দূর চলে গেল।
এই আমার জন্য অল্প বালি নিয়ে আসবে। বুকু সাঁতার কাটছো না কেন? বুকু সাঁতার কাটো। নদীটাও পেরিয়ে যাচ্ছি ওপারে, এখানে অনেক জল। যাক, অনেক কষ্ট করে এপারে চলে এসেছি। হ্যাঁ, এরাও কিন্তু পালিয়ে এসছে আগে আমাকে ছেড়ে দিয়ে। তো যাই হোক, সব একসঙ্গেই চলে এসেছি একসঙ্গে। চললাম ওইদিকে, ওইদিকে নাকি খুব সুন্দর জঙ্গল আছে, সেখানে একটু ঘুরে আসি।
এইখানে মাছ হবে অনেক, বুঝলে? এইখানে এখানে জল, না না এখানে জলটা আটকানো জল না, এখানে মাছ হবে অনেক।
এখনই গেল মনে একটা মাছ।
আজকে পুরো ব্যাটালিয়ন ফোর্স নিয়ে কিন্তু আমরা চলে এসেছি, একদম ফুল ফ্যামিলি। ওদিকে আমার ভাই, এদিকে মাঝখানে ভাইপো, ছেলে, গিন্নি, আর ওদিকে মেয়ে, সবাই একসঙ্গে আজকে চলে এসেছি।
আছে।
আর একদম ক্লোজ করে
ক্লোজ করে পারবে?
ইসে টাকা দাও, ইসে টাকা দাও, ইসে পারে না, তুমি ইসে টাকা দাও না।
দেখ এগুলো,
এই যে এই যে হাঁটছে,
এই দেখুন একদম ছোট ছোট ঝিনুক সব হেঁটে বেড়াচ্ছে।
সব হাঁটছে। এই দেখো ইনিও হাঁটছে।
এই দেখুন, এই দেখুন, হ্যাঁ হাতে ধরলে কি আর হাঁটবে নাকি তাই?
এই দেখো, দেখো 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 দেখো, এইগুলো তো খায়, এগুলো খায় তো গুগলি।
হ্যাঁ হুম,
এই যে এটা হচ্ছে গুগলি,
শামুক শামুক।
না এটা গুগলি, এটা খায়।
আচ্ছা আচ্ছা,
কি দিল ইসে তাকে? এই দেখো গর্ত করে ওর মধ্যে।
আজ এরা বিশাল আনন্দ করছে, বিশাল আনন্দ। বালি মাখা মাখি, বালি ছোড়াছুড়ি, হ্যাঁ কি কি সব করছে ছেলেগুলো, আজ বিশাল আনন্দ।
দাঁড়া দাঁড়া, ভিডিও ভিডিও করা
আবার আর একদিক থেকে ফেরতে হচ্ছে, এদিকেও বেশ ভালো জল। আজকে মানে একদম চিন্তা ভাবনা করেই নিচে ওপারে যাবোই যাব, সেখানে গিয়ে সেখানকার দৃশ্যগুলো দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। হ্যাঁ, সঙ্গে কিন্তু থাকবেন অতি অবশ্যই।
হয়েছে দাঁত।
এই দেখুন কোথায় নেমেছে, এখানেও মোটামুটি এক কোমর জল, এক কোমর জল। চলুন চলুন।
এখানটা মজা এখানে
হ্যাঁ, হু হা করবে না, খালি ভয় পেলে পরে চোখ ফেলে আবার ওইদিকে চেপে গেছে পাহাড়ের উপরে বালি টপকে।
এখানে রোজ আছে না?
টু থ্রি, চলুন যাই উপরের দিকে। বাবারে, তো চলে আসছি আমরা, আমরা চললাম জঙ্গলের ভেতরে। এটা হচ্ছে কাশবন, কাশবনের ভেতরে চললাম। দেখুন না, দেখাচ্ছি সবাইকে দেখাচ্ছি। এই কেউ লুকিয়ে পড়বে না কিন্তু, তাহলে কিন্তু খুঁজে পাবো না।
যেতে ভয় লাগছে,
এই যে এই ফুলটা দেখাতো, এসে এই ফুলগুলো দেখো তো কি সুন্দর লাগছে বন্ধুরা, কি সুন্দর মাইক ফুল, ছোট্ট ছোট্ট, কি ভালো লাগছে, অনেক হয়েছে এখানে, কি সুন্দর লাগছে না?
বেয়ে বেয়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ কি দারুণ লাগছে। এটা তুলে নিয়ে গিয়ে লাগানো যাবে?
কে লাগানো যাবে মনে হয়,
দেখি ঘরে নিয়ে গিয়ে লাগিয়ে দেবো, একটা তুলে নিয়ে যাই।
ওই তো বেয়ে বেয়ে হবে, হেভি লাগবে দেখতে।
এই দেখুন, এগুলো আমরা চট করে এদিকে আসি না তো, জানি না, এরা আসে সবসময়।
হুম,
আজকে নিয়ে এলাম, তুলে এলাম। আর আজকের ওয়েদারটা এত সুন্দর কি বলবো, সাড়ে সাতটা প্রায় আটটা বাজতে গেল, কিন্তু এখনো রোদ ওঠেনি।
আর বেশি করে এইদিকে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ওই
এই তাড়াতাড়ি এদিকে নিয়ে এসো, এই গাছটা আজকে কাঁধে করে নিয়ে যাবো। এসো এসো, এখানে মস্ত বড় একটা গাছ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
বলে গাছটা কাঁধে করে নিয়ে যাবে। কত লম্বা।
বন্ধুরা কত লম্বা চুল,
ওখানে কি গাছ পেয়েছে নাকি?
কত বড় চুল দেখো।
প্রিন্সেস।
একটা মস্ত বড় কাঠ পেয়েছি, আজকে এটা কাঁধে করে নিয়ে যাবো কিন্তু। এই ধরো, ধরে চাগিয়ে দাও আমার কাঁধে। হচ্ছে না, ছেড়ে দিলাম। আরেকবার চেষ্টা করি।
এ কাঠটা হেভি সিস্টেম আছে তো।
বসার জায়গা, বসা,
উঠাও উঠাও।
হ্যাঁ বসার জায়গা কি সুন্দর,
আরে বাপ রে বাপ,
বসার জায়গা।
দেখ এটা বসার জন্য খুব খুব সুন্দর জায়গা, যখনই আসবো এখানে বসবো।
এ হেভি দাঁড়িয়ে আছে কিন্তু কাঠটা না, মানে ইয়ে কি সুন্দর।
হুম,
এটা আমরা দাঁড় করিয়েছি এমনি।
হ্যাঁ
এই যে অঙ্কুরগুলো বেরিয়ে আছে না, ওর জন্য গাছটা আটকে গেছে, না তো ভেসে কোথায়। কারণ আমরা দীঘায় গেছিলাম মনে হয় সে।
এ চলো চলো, খিদে পেয়েছে গো। পুরীতে এত সুন্দর চুল হতো বলো। কি দেখ লতার মতো, এটা সে ইয়ের মতন সব। এ মা ছিঁড়ে গেল গোড়াটা, সব নিয়ে যাবো আমি এখান থেকে, লাগাবো ঘরে নিয়ে গিয়ে। কোন দিক দিয়ে গেল রে?
আরে এদিক দিয়ে, ওই দিক দিয়ে কাটা না ফুটে যায় ওটাই ভয় লাগছে। দাদা না এসে পস্তালো।
দাদা এখনো মনে হয় ঘুমাচ্ছে।
হ্যাঁ, কেউ উঠাচ্ছে না এখন ঘুম দিয়ে।
এই দেখ এগুলো মনে হয় সাপের গর্ত, নাহলে কাঁকড়ার গর্ত।
ভয় লাগে বলো না।
হ্যাঁ রে এগুলো কাঁকড়া থাকে, কাঁকড়া থাকে, সাপ তো থাকে নদীর ধারে, সাপ থাকবে না, কিন্তু এখন দিনের বেলায় নাই।
এখনই বলে চন্দ্রকোনা সাপ দেখলো, রাত্রেবেলায় ঘুরে বেড়ায় এদিকে ওইদিকে।
হম
আমার তো ভয়।
মা কোথায় ঢুকছি রে?
ভুলভুলাইয়া
এখানে যদি তোকে একা ছেড়ে দেওয়া হয় তোকে।
কাকে বাবা রে। না নদী পার হয়ে চলে যেতে পারবো, কিন্তু রাস্তা চিনবো না।
আবে কোথা দিয়ে কোথা দিয়ে ঢুকাচ্ছে। তুমি কোন দিক দিয়ে আসলে গো? আরে আমাকে কেউ বের করো এখান দিয়ে। ফুলগুলো আছে তো ওই আমাদের ঘরে দিকে।
কোথায়? দেখ কি সুন্দর মাঝখানে হয়ে আছে, কি দারুণ লাগছে দেখতে।
হুম
ওই কোথায় এগুলো আঙুল কোথায় সোজা
হুম
না ঘর বানায়।
ঘর বানায়, বানা দেবো তো।
হুম, এগুলো মানা বলে, মানা। এই দেখ মারতে হেভি হয় এগুলো দিয়ে, আমি নিয়ে যাই নিয়ে যাই।
হ্যাঁ
দেখ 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 কি সুন্দর লাগছে
ওয়াও, হ্যাঁ এই ফুলটা বেশি ভালো লাগছে, কিন্তু কাটা কাটা আলা।
ফুলটা, দেখ দেখ কি সুন্দর লাগছে। যা পাবো নিয়ে যাচ্ছি,
তোমার হাতে কতগুলো গাছ দেখো আগে।
এগুলো টবে লাগাবো নিয়ে। কি কি জানি না, বাড়ি নিয়ে গিয়ে সব লাগিয়ে দেবো।
আচ্ছা, এতক্ষণ যে ঘুরলে তুমি, কেমন লাগলো বলো দেখি?
খুব ভালো লাগলো, কিন্তু খিদে পেয়েছে।